আশি বনাম বিশের লড়াই। দু বছর আগে বিধানসভা ভোটে উত্তরপ্রদেশের মুসলিম জনসংখ্যার অনুপাতে স্লোগান দিয়ে মেরুকরণের তাস খেলে বাজিমাত করেছিলেন যোগী আদিত্যনাথ। এবারের লোকসভা ভোটে দেশের বৃহত্তম অঙ্গরাজ্যে হিন্দু ভাবাবেগ উস্কে দিতে বিজেপির মূল অস্ত্র ছিল নব্বইয়ের দশকে ধূলিসাৎ করে দেওয়া বাবরি মসজিদের জমিকে কেন্দ্র করে গড়ে তোলা রাম মন্দির। ভোটের ফল বলছে রাম মন্দিরের রাজ্যেই মোদী ঝড় রুখে দিয়েছেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব এবং তার সহযোগী কংগ্রেস। উত্তরপ্রদেশের আশিটি লোকসভা আসনের মধ্যে সাঁইত্রিশটিতে জিতে একক বৃহত্তম দল হয়েছে এসপি, সহযোগী কংগ্রেস জিতেছে ছটিতে। অন্যদিকে যোগী আদিত্যনাথের রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল জিতেছে তেত্রিশটি লোকসভা আসনে, সহযোগী আরএলডি দুটি, আপনা দল একটিতে। নাগিনা আসনে একক শক্তিতে লড়েছেন দলিত সংগঠন ভীম আর্মির প্রধান তথা আজাদ সমাজ পার্টির প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর আজাদ ওরফে রাবণ। বারাণসীতে দু হাজার চোদ্দ সালে তিন লক্ষ একাত্তর হাজার এবং দু হাজার উনিশ সালে চার লক্ষ উনআশি হাজার ভোটের ব্যবধানে জেতে মোদী। এবার এক লক্ষ বাহান্ন হাজার ভোটে হারিয়েছেন কংগ্রেসের অজয় রায়কে। অন্যদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী রায়বেরেলিতে প্রথমবার লড়ে জিতেছেন প্রায় চার লক্ষ ভোটে। ভারতের সংসদীয় রাজনীতির অঙ্ক বলছে দিল্লি দখলের পথ একটাই, লখনৌ। ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে সবচেয়ে বেশি প্রধানমন্ত্রী উপহার দিয়েছে এই রাজ্যই। জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, চৌধুরী চরণ সিং, রাজীব গান্ধী, ভিভি সিংহ, চন্দ্রশেখর। সংখ্যাটা নেহাত কম নয়। অটল বিহারী বাজপেয়ী লখনৌ থেকে জিতেই প্রধানমন্ত্রী হয়েছিলেন। এক দশক আগে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদে পৌঁছে দিতেও এই রাজ্যের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। সেবার বারাণসীর পাশে গুজরাটের বারোদা থেকে জিতলেও পরবর্তী সময় উত্তরপ্রদেশের তীর্থনগরীকেই বেছে নিয়েছিলেন মোদী। এবারেও তার অন্যথা হয়নি। তবে দু হাজার চোদ্দোয় দেশজোড়া পদ্মঝড়ে উত্তরপ্রদেশ কার্যত বিরোধী শূন্য হয়ে গিয়েছিল। আশিটি লোকসভা কেন্দ্রের মধ্যে তিয়াত্তরটিতেই জিতেছিল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। তার মধ্যে বিজেপি একাই একাত্তরটিতে, সমাজবাদী পার্টি পাঁচটি এবং কংগ্রেস দুটি আসনে জিতেছিল। প্রাক্তন মুখ্যমন্ত্রী মায়াবতীর দলের হাল হয়েছিল বাংলায় নীলবাড়ির লড়াইয়ে বাম কংগ্রেসের মতো শূন্য। দু হাজার উনিশে বিজেপিকে কিছুটা চ্যালেঞ্জের মুখে ফেলেছিল অখিলেশ যাদব এবং মায়াবতীর জোট। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শত্রুতার প্রাচীর ভেঙে বুয়া বাবুয়া রূপে অবতীর্ণ হয়ে ছিনিয়ে নিয়েছিল পনেরোটি আসন। পুলওয়ামা সন্ত্রাস এবং তার জবাবে পাকিস্তানের বালাকোটে জঙ্গি শিবিরে ভারতীয় বায়ুসেনার অভিযান ঘিরে হিন্দি বলয়ের অন্যত্র বিজেপি অনায়াসে জিতলেও আংশিক ব্যতিক্রম ছিল উত্তরপ্রদেশ। এসপি বিএসপির জোট অবশ্য তার কয়েক মাস পরেই ভেঙে গিয়েছিল। দু হাজার উনিশের ভোটে উত্তরপ্রদেশে একা লড়ে ধরাশায়ী হয়েছিল কংগ্রেস। ছয় শতাংশের সামান্য বেশি ভোট পেয়ে জিতেছিল একমাত্র রায়বেরেলিতে সোনিয়া গান্ধীর আসনে। কিন্তু আমেঠির গান্ধীগড়ে বিজেপির স্মৃতি ইরানির কাছে পরাস্ত হয়েছিলেন রাহুল গান্ধী। অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া সেই কংগ্রেসের সঙ্গেই এবার সমঝোতা করেছিলেন অখিলেশ। আশিটি আসনের মধ্যে বাষট্টিতে প্রার্থী দিয়ে সতেরোটি ছেড়েছিলেন রাহুল মল্লিকার্জুন খড়গের দলকে। অবশিষ্ট আসনটি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলকে। প্রধানমন্ত্রী মোদী ভদোহিতে প্রচারে গিয়ে জানিয়ে খোঁচা দিয়ে বলেছিলেন, বাবুয়া এবার উত্তরপ্রদেশের বুয়ার সঙ্গ ছেড়ে বাংলার বুয়ার সঙ্গে হাত মিলিয়েছেন। ভদোহিতে মমতার দল প্রার্থী করেছিল প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলাপতি ত্রিপাঠীর পৌত্র ললিতেশ পতিকে, কিন্তু চুয়াল্লিশ হাজার ভোটে হেরেছেন তিনি। জোটের রাজনীতিতে পিছিয়ে ছিল না বিজেপি। এনডিএর পুরনো শরিক অনগ্রসর কুর্মী জনগোষ্ঠীর দল আপনা দলের পাশাপাশি জাতপাতের হিসাব মেনে মোদী শাহেরা টেনে এনেছিলেন আরও কয়েকটি দলকে। বিজেপি পঁচাত্তর, এসবিএসপি এক এবং বাকি দুটি দল দুটি করে আসনে প্রার্থী দিয়েছিল। গত বিধানসভা ভোটে রাজ্যে ত্রিমুখী লড়াইয়ে কংগ্রেস সিপিএম এর যে হাল হয়েছিল, উত্তরপ্রদেশের মায়াবতীও সেভাবে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন বলে পূর্বাভাস ছিল। বুথ ফেরত সমীক্ষায় ফল বলছে প্রায় ন শতাংশ ভোট পেলেও একটি আসনেও জয় পাননি মায়াবতী। তার দলের এই বিপর্যয়ের সুফল পেয়েছে ইন্ডিয়া।